পরমার সাথে আদিত্যকে দেখে ভুল বুঝলেও সুদিপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপার পিসি পরমার বাবাকে বলে, চিনতে পারছেন আমাকে? নিচে অনেক দিনের কথা ভুলে যাওয়ার কথা নয়, আপনাকে একটা কথা জানিয়ে দিই, যদি আমার দিদিমণি এই বাড়িতে সংসার করতে না পারে, আপনার মেয়েকেও আমি সংসার করতে দেব না। কথাটা মাথায় রাখবেন, আমি সবাইকে জানিয়ে দেব। এই দুই মেয়েই অনাথ। পরমা আদিত্যর পথ আটকে জানতে চায়, কেন আমাদের জীবনটা এলোমেলো করে দিলে, কেন তুমি আমাকে কথা দিয়ে কথা রাখলে না? আদিত্য পরমাকে বলে, আমি কি আদৌ কোনো কথা দিয়েছি পরমা? তারপরে আদিত্য আর পরমা দেখতে পায় সুদীপা সামনে দাঁড়িয়ে আছে। সুদীপা সবকিছু শুনে নিয়েছে। আড়াল থেকে আদিত্য আর পরমার সব কথা শুনে নেয় আদিত্যর মা। আদিত্য ঘরে আসলে সুদীপা বলে, মিস্টার চৌধুরী, আপনি একজনকে কথা দিয়ে কেন আমাকে বিয়ে করলেন, কেন পরমাকে কষ্ট দিলেন? আদিত্য বলে, আমি চাইনি সুদীপা এই কথাগুলো জানুক, সব জেনে গেছে। তারপর আদিত্য বলে, যাই হোক না কেন, আমি আমার দায়িত্ব থেকে একবারও নড়ব না। সুদীপা বলে, আমি আমার নিজের দায়িত্ব নিজে নিতে পারি, শুধু পাশে থাকার জন্য একজন লোক লাগে। আমি মেডিকেলে ভর্তি হব, সে ব্যবস্থাই করার জন্য আপনার জন্য অপেক্ষা করছিলাম। আদিত্যর মা পরমার ঘরে এসে বলে, আমি সব কথা শুনে নিয়েছি পরমা, তবে আমি আমার অভ্র জীবন নষ্ট হতে দেব না। আদিত্য, সুদীপা, তোমার এতগুলো জীবন নষ্ট হতে দেব না। তোমার যা ছিল তা অতীত, ভুলে যাও, ভবিতব্যকে মেনে নাও। আমার অভ্র খুবই সহজ সরল এবং সৎ একটা ছেলে, যে তোমাকে ভীষণ ভালোবাসে। আদিত্যর মা ঘরে এসে সুদীপার ঘরে আদিত্যকে দেখে রেগে যায় যে, তুই তো হিন্দু মতে বিয়ে করেছিস, তাহলে কাল রাত্রিতে এখানে কেন? আর বিয়ে যখন করেছিস সব দায়িত্ব তোকে নিতে হবে। আদিত্য বলে, মা এভাবে আমার সাথে কেন কথা বলছে? মা কি কিছু জেনে গেল? সুদীপা বলে, মা আমি আপনার ছেলের মুখ দেখিনি, আমি জানি এটা আপনাদের সেন্টিমেন্ট, তাই বাড়ির সব নিয়মকানুন আমি পালন করব। আদিত্যর মা বলে, আমি এটাই তোমার কাছে আশা করেছি। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।